কোথায় সাপ? কোথায়? কই? এই কই সাপ?
জানলার গোল কোথায়?
ও আল্লাহ রে, ও বাবা রে, কি সাপ দেখা গেছে দেখো, বাড়ির ভিতরে সাপ ঢুকে গেল।
এ খড়ি তো। এই বাচ্চাটা এদিকে সরা, বাচ্চাটা এদিকে সরা।
ও বাবা রে, যা মর্জিনাদের বাড়ির ভিতরে সাপ ঢুকেছে এই মুহূর্তে, বিপদের আশঙ্কা কিন্তু, মানে বাড়ির ভিতরে সাপ।
আল্লাহ, ঘরের ভেতর ঢুকে গেছে। ঘরের ভেতর ঢুকছে কিসের জন্য?
এই না খড়ি চোর সাপ ওখানে ঘা দিস না।
দরজা খোলো বাড়িতে, দরজা খোলো।
দরজা খোলা,
ও সাপ বেশি মুরগি খায়। হঠাৎ সাপ দেখা গেল।
ওপরে তো উঠে যায়নি তো?
ওখানে পিলে আছে মনে হয়, নেশায় চলে গেছে।
ধরে নে, সাপ বের গেছে।
দেখো ক্যামেরা আমি রেডি করে রেখেছি, যাই হোক না হোক সাপ বের হলে কিন্তু ক্যামেরা রেডি।
ওই যাও না, এদিকে এসো, আসো। আমি দেখা হয়েছি কেন বস।
হ্যাঁ
আর তো উপরে গেল নাকি?
ওই ঘরের ভেতরে ঢুকেছে।
বর্দার দেখো পাত ধারে না পড়ে রয়েছে।
সেদিন
আব্বা তাড়াতাড়ি এসো, সাপ ধরা পড়েছে। আব্বা তাড়াতাড়ি এসো, সাপ ধরা পড়েছে।
দেখা গেছে?
তুই ঘরের ভেতর শুয়ে থাক। আমার ভাইপো রাত দিন ঘরের ভেতর শুয়ে আছে, ওর কোনো কাজ কাম নেই, বড় হয়ে গেছে, আর দুদিন বাদে ইনকাম করবে, কি কাজ করবে, পড়াশোনা করবে, কোনো চিন্তা ভাবনা নেই। সারাদিন ঘরের ভেতর শুয়ে আছে। আর যদি ঘরের ভেতর সাপ ঢুকেছে, মেজাব্বাদের কি হয় বলদিন এবারে? এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় থাকবে? আবদুল্লাহ কোথায় থাকবে?
ওর কোনো চিন্তা নেই।
গাছে উঠে গেল নাকি বলতো?
না না, ওই জানলা দিয়ে ভিতরে গেছে, ওই জানলার ওখান থেকে ভিতরে গেছে। জুইনা তুই দেখতে পেয়েছিস?
না।
মজ্জা দেখতে পেয়েছিস?
হ্যাঁ,
ফের মেঝে থেকে আমার ঘরে ঢুকেছে।
কই
হ্যাঁ দেখো আমার আব্বা শিখ নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
ঘরের ভেতর ঢুকেছে।
কই সে? এই দেখি, সর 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 সর।
ঠিক ঠিক
কি জিনিস নিয়েছে দেখো, ইতিবারে এক গা মারলে না ও সাপ জামানা জব্দ হয়ে যাবে।
ঠিক।
আব্বা তুমি এই সাপ মারো কত বছর হচ্ছে আব্বা?
ও আমার জীবন কই সে সাপটা কই?
বাক্সের বাইরে যায় না তো?
দেখি, সর সর,
তো চলো আমি আস্তে আস্তে ঘরের ভিতরে যাই, দেখি সাপটা কোথায় বর্তমান লুকিয়ে রয়েছে।
সরে যা, সরে যা। এই লাইট নিয়ে আয় তো, লাইটটা নিয়ে আয়, লাইটটা নিয়ে আয়, ছুটে যা।
খড়ি কেউটো না কি বলে ওই সাপ।
খড়ি খড়ি চোঁচ সে গাছে থাকে বড়,
কত বড়?
হ্যাঁ এই এখান থেকে ঢুকেছে আব্বা, ওই যে ওই যে জায়গাটা,
সে লাউ দলা সাপের মতন বড় সাপ।
হুম, ও সব লাম মেরে গায়ে পড়বে তো।
ওখান থেকে ভিতর ঢুকেছে। কিন্তু
লাফের গায়ে পড়ে তো ওই সাপ।
এই এই সর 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 সর। ও
এই বাক্স রয়েছে এখানে, সমস্যা এর ভিতরে না চলে গেছে।
দেখি দেখি নিয়ে আয়।
এই তো লাইটে
পুরি সব না ঠিক রে গায়ে পড়বে তো। এই ও
দেখতে পাচ্ছ আমার ফুফাতো ভাই আজকে আমাদের বাড়ি এসেছিল, তো হঠাৎ মানে না বলে। তো আর এটা হলো আমার ফুফুতো ভাবি আর মেয়ে।
মামাদের বাড়ি আসতে গেলে কি বলে আসতে হবে?
তো আমার বেটির বলবে আসতে।
ঠিক আছে, আসতে হবে।
টাটা কচি, tata bye bye, tata bye bye.
আর আসবে।
তো আমাদের বেটি খুব ভালোবাসার বেটি, যখন আসে খুব আনন্দ, চলে যাওয়ার সময় বিরাট দুঃখ দিয়ে যায়। সে বেটি স্বামী আমার নিজের জামাইবাবু মারা গেছে, তো আল্লাহ ওনার ভেস্তবাসী করুক।
ও সেই দুদিন।